আসসালামু আলাইকুম। এই যে বারো ভোল্টের যে ফ্যানগুলো আছে, এ ধরনের ঝোলানো ফ্যান সহ বিভিন্ন ধরনের বারো ভোল্টের ফ্যান পাওয়া যায় বা ব্যবহার করতেছেন অনেকেই। তো এই ফ্যানগুলো এক বারো ভোল্টে বা সোলারে যখন সরাসরি দেন, সরাসরি কিন্তু ফুল স্পিডে চলে। তো সরাসরি যেন ফুল স্পিডে থেকে আপনারা স্পিডটা কম এবং বেশি ভলিউমের মাধ্যমে যেন কম বেশি করতে পারেন, প্রয়োজন মতো আপনারা বাতাসটা বা ফ্যানটা ঘোরাইতে পারেন। তো সেক্ষেত্রে আমরা বর্তমানে বাজারে নিয়ে এসেছি একটি আধুনিক সুইচ এবং রেগুলেটর সিস্টেম। এটা লাগানো খুব সহজ। এখানে এই যে দুইটা তার লাল এবং কালো, আর এইখানে দুইটা তার লাল এবং কালো। এই দুইটা সংযোগ দেওয়ার পদ্ধতি হলো, এই দুইটা সরাসরি আমাদের ব্যাটারির যে টার্মিনাল থাকে দুইটা, নেগেটিভ আর পজিটিভ, লাল কালো। তো লাল টার্মিনালের সাথে ব্যাটারির সাথে লাল তার লাগাইতে হবে, আর কালো টার্মিনালের সাথে ব্যাটারির সাথে কালোটার সঙ্গে লাগাই দিতে হবে। এটা আমাদের ব্যাটারির সাথে সংযোগ গেল। আর দুইটা যে তার বের হয়ে আসছে বাকি দুইটা, এই দুইটা নেগেটিভ পজিটিভ আছে। আমরা ফ্যানের যে লাল তারটা বের হয়ে আসে সরাসরি, যে যেমন এই ফ্যানটা দেখতে পারতেছেন, এই ফ্যানটার কিন্তু বের হয়ে আসছে দুইটা তার। এরকম কিন্তু এই আউটপুট যে রেগুলেটর বক্সটা আছে, এখান থেকে কিন্তু দুইটা তার, এই লালটার সাথে লাল তার লাগাই দিতে হবে, সিলে সুন্দরভাবে এটার সাথে কিন্তু কানেক্টিভ করতে হবে এবং ভালোভাবে জোড়া দিতে হবে টেপ দিয়ে, আর কালোটার সাথে কালো দিতে হবে। এরপরে আমাদের সুইচের মাধ্যমে পাওয়ারফুল পাওয়ারটা অফ এবং অন করতে পারবেন, এবং পাওয়ারটা কম এবং বেশি করে রাখার জন্য এই যে এখানে ভলিউম সিস্টেম আমরা এখানে রেগুলেটর ব্যবহার করেছি, রেগুলেটর। তো এটার মাধ্যমে কিন্তু আপনারা যে কারেন্টের যে ফ্যানগুলো আছে, এই যে এই ফ্যানগুলো সহ অন্যান্য যে ফ্যানগুলো থাকে, এই ফ্যানগুলো কম বেশি করে থাকি আমরা, কিন্তু এই রেগুলেটর এই সুইচ বক্সের মাধ্যমে কিন্তু আমরা ডিসি যে ফ্যানগুলো আছে বারো ভোল্টের, এগুলো আমরা পাওয়ারটা কম এবং বেশি করতে পারবো ফ্যানের স্পিড। যাদের প্রয়োজন হবে সৌরবিদ্যুৎ বা সোলারের ফ্যান, যে কোনো সাইজের ফ্যান অথবা স্পিড কম বেশি করার জন্য, ফ্যানের পাওয়ার কম বেশি করার জন্য কিন্তু এখানে রেগুলেটর পেয়ে যাবেন। যা যা নিতে চান স্ক্রিনে অথবা ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন। বাংলাদেশের সব জেলা থেকে, সব থানা পর্যায়ে বা গ্রাম পর্যায় থেকে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো হোম ডেলিভারি পাবেন। আপনার বাসায় কিন্তু প্রোডাক্টগুলো আমাদের কুরিয়ার ম্যান হাতে দিয়ে আসবে। তো আপনারা কিন্তু খুব নিশ্চিন্তে কিন্তু প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। ধন্যবাদ। T M electronics, Natore.